বাংলাদেশের 9 লাখ টাকা। এই গাড়িটা মনে করেন না বাংলাদেশে হইলে কমসে কম তো 40-50 লাখ টাকা তো হইতো। এখন যদি মনে করেন না, আমার যদি সত্যি, আমার যদি এখানে রাখার কোনো ব্যবস্থা থাকতো, সত্যি ভাই বিশ্বাস করেন আমি এই গাড়িটা কিনে ফেলাইতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে এই গাড়িটা দেখতে পারতেছেন না, এই গাড়িটা আমি চালাই আর কি। প্রায় আজকে 9 বছর এই গাড়িটা চালাইতেছি। এই গাড়িটার প্রতি একটা মায়া আছে, মহব্বত আছে, একটা টান আছে। এখন গাড়িটা ইদানিং হচ্ছে গিয়ে একটু তেল খাইতেছে বেশি আর কি। এখন কপিলে বলতেছে গাড়িটা বিক্রি করে দিব। এখন গাড়িটা যে বিক্রি করে দিব, নিজের প্রতি একটু, নিজের একটু কষ্ট লাগতেছে যে আজকে 9টা বছর ধরে হচ্ছে গিয়ে গাড়িটা চালাইতেছি, নিজের একটা মায়া আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে এটার প্রতি। এখন কপিলে যদি বিক্রি করে দেয়, কিছু আর করার নাই তো। তারপরও কপিলে বলছিলাম যে দেখ, সানাইয়া দিয়ে কাজ কাম করাইলে এটা ঠিক হয়ে যাইবো আর কি। আসলে সৌদিকের সাথে বেশি কথা বলতে গেলে আবার সমস্যা, ডাইরেক্ট কইবো, তোর সমস্যা কি, তোর এত ইয়ে চিন্তা কেন? দিন ধরে চালাইতেছি, এটার প্রতি একটা মায়া, মোহাব্বত, ভালোবাসা আছে আর কি। আমি 9টা বছর এই গাড়িটা চালাই, কোনো সময় মনে করেন না কোনো গাড়ির সাথে একটা খোঁচাও লাগাই নাই, বুঝছেন? মানে খোঁচা বলতে কি, কিছুর সাথে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। এখন একটু তেল বেশি খায় আর কি, তেল বেশি খায় দেখা কপিলে এখন গাড়িটা বেচে দিব। আমি কপিলে জিজ্ঞেস করছি যে এই গাড়িটা কত বেচা যাইব, মানে কত হাজার রিয়াল বেচা যাইব? তো কপিলে বললো যে 30 থেকে 35 হাজার রিয়াল বেচা যাবে আর কি এই গাড়িটা। তো 30-35 হাজার রিয়াল, আচ্ছা 30,000 রিয়ালে ধরেন, 30,000 রিয়াল যদি ধরি তাহলে বর্তমান হিসাবে সৌদি আরব 30,000 রিয়াল বাংলাদেশের 9 লাখ টাকা। দেখেন এত সুন্দর একটা গাড়ি, ঘুরে দেখো তো। এই দেখেন এত সুন্দর একটা গাড়ি, এই দেখেন, এই দেখেন, বাংলাদেশের 9 লাখ টাকা। এখন যদি এখন আমার ভিডিওটা করা হচ্ছে, সত্যি কথা বলি, এই গাড়িটা মনে করেন না বাংলাদেশে হইলে কমসে কম তো 40-50 লাখ টাকা তো হইতো, একটা নর্মালি 40-50 লাখ হইতো। আর দেখেন এটা হয়তো বা 30,000 রিয়ালে বেচে লাইব। এখন যদি মনে করেন না, আমার যদি সত্যি, আমার যদি এখানে রাখার কোনো ব্যবস্থা থাকতো, অথবা যদি দেশ বাংলাদেশে নেওয়া যেত, সত্যি ভাই বিশ্বাস করেন আমি এই গাড়িটা কিনে ফেলাইতাম। মানে এই গাড়িটার প্রতি আজকে 9টা বছর ধরে এই গাড়িটা চালাই, এত সুন্দর একটা গাড়ি, এত মনে করেন 9 বছর ধরে এই গাড়িটা চালাই, মানে এটার প্রতি একটা টান, ভালোবাসা, মহব্বত মানে কেন জায়গা গেছে আর কি।
খুবই যত্ন করতাম আমি এই গাড়িটারে। এই আর কি আপনাদের মাঝে শেয়ার করা এই গাড়িটা। মানে যদি আমার কিনা সামর্থ্য আল্লাহর রহমতে আছে, যাই এক বছর কাজ করলে না গাড়ি কিনা যায়, এক বছরে মনে করেন 30,000 রিয়াল দিয়ে গাড়ি কিনা যায়। কিন্তু হচ্ছে কি, কিন্তু আমি কিনে এখানে কি করব, আমি এখানে কি করব গাড়ি দিয়ে? যদি বাংলাদেশে নেওয়া যাইতো অথবা সিস্টেম থাকতো আর কি কোনো কিছু, তাহলে আমি অবশ্যই গাড়িটা কিনে রাখতাম। এই আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করা, এই যে গাড়িটার প্রতি একটু মায়া ভালোবাসা আছে তো, এই জন্য এই মায়া মহব্বত ভালোবাসা আছে, এই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করা, এদের একটু দেখানো আর কি। এই গাড়িটা দেখছেন কত সস্তায় সৌদি আরবের গাড়ি আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।